কাদের যাবে সেই পথে, হাসিনা গেছে যেই পথে, এই কাদের যাবে সেই পথে। এই আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব দে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আগুন জ্বালো একসাথে, এই জিএম কাদেরের গতিতে, এই বাকশালীদের গতিতে। এক দুই তিন চার, কাদের হবে গ্রেফতার? এক দুই তিন চার, কাদের হবে গ্রেফতার?
ভিপি নুরুল হক নূর ভাই কখনো জাপার কার্যালয়ের দিকে যানই নাই, উনি ওনার মতো একটা মিছিল নিয়ে গেছে। আবার আমি হচ্ছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সভাপতি, গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন। আপনারা জানেন গতকাল একটি নেক্কারজনক হামলা হয়েছে, যেই হামলায় নেতৃত্ব দিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ। আমরা এই সেনাবাহিনী এবং পুলিশের কতিপয় অফিসারদের ধিক্কার জানাই। আমি নিজে গতকাল সেখানে ছিলাম। আমি দুপুর বিকাল চারটা থেকে একদম সর্বশেষ রাত তিনটা বাজে আমি বাসায় আসি। এই পুরো ঘটনার সাথে আমি ছিলাম এবং পুরো ঘটনা আমার নিজের চোখে দেখা। আমাদের উপর যখন হামলা হয়েছে তার প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে আমরা এই জাতীয় পার্টির কার্যালয়ের স্থান ত্যাগ করি এবং আমরা আমাদের নিজেদের কার্যালয়ের নিচে চলে আসি সংবাদ সম্মেলন করার জন্য। আমাদের সকল নেতাকর্মী সেখানে, এবং ভিপি নুরুল হক নূর ভাই কখনো জাপার কার্যালয়ের দিকে যানই নাই। উনি ওনার মতো একটা মিছিল নিয়ে গেছে, আবার মিছিল নিয়ে উনি ওনার নেতাকর্মী নিয়ে চলে এসেছে। হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা তাদের সাথে আমাদের ইটপাটকেল নিক্ষেপ হয়েছে, সেটা পিছনের কিছু নেতাকর্মী করেছে, কিন্তু আমি এটা এনশিওর করে বলতে পারি যে জাপার কার্যালয়ে একটা ফুলের টোকাও গণ অধিকার পরিষদ দিতে পারে নাই। এত পরিমাণে পুলিশ এবং সেনাবাহিনী সেখানে মোতায়েন ছিল, তাহলে তাদের কার্যালয়ে যদি একটা টোকাও না দেয়, আমাদের কার্যালয়ে কেন এই বর্বর হামলা? আমাদের কার্যালয়ে এই সেনাবাহিনী এবং পুলিশ কেন এই বর্বর হামলা চালালো? আমাদের নেতাকর্মীরা যারা ওয়াশরুমের ভিতরে লুকিয়েছিল তাদের ওয়াশরুমের দরজা ভেঙে তাদেরকে বের করে আনা হয়েছে।